ঋণের লোভ দেখিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে লোকজনকে ঢাকায় এনে জমায়েতের চেষ্টা করেছে অহিংস আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠন। জানা গেছে, ঋণ প্রত্যাশীদের বিশেষ টোকেন দিয়ে ওই সংগঠনের পক্ষ থেকে বলা হয়, টোকেনধারী সবাইকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ দেয়া হবে। রোববার রাতে বাস ও মাইক্রোবাস করে লক্ষ্মীপুর থেকে শতাধিক অসহায় নারী পুরুষকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় প্রতারক চক্র। খবর পেয়ে পথে নারী ও পুরুষসহ পঁচাশি জনকে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। এ সময় তাদের পরিবহনে ব্যবহৃত যাত্রীবাহী তিনটি বাস ও তিনটি মাইক্রোবাস আটক করে পুলিশ। ভুক্তভোগীরা জানান, প্রতারকরা তাদের বলেছে, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে প্রধান উপদেষ্টার কাছে পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনার প্রস্তাব দেওয়া হবে। ওই টাকা দেশে ফিরিয়ে এনে প্রত্যেক আবেদনকারীকে এক লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে।
ঢাকা চলো, এক লাখ টাকা করে টাকা তোমাদের কিস্তি দিব। এই কথা করে কালিয়া গাড়ি ধরায় লই হত দিছে। এখন সুরাস্তা আসছে, আমাদের নিরীহ লোকগুলো ধরিয়ে নিচ্ছে।
আমার আম্মুরে কিস্তির লোন দিবে এক এক লাখ টাকা। তো এটা লাই কালকে বলছে ঢাকা যাওয়া লাগবে ট্রেডিং এর লাগে। ঢাকা যায় তো এমনি আটকা লাগছে।
জেলা পুলিশ সুপার জানান, আটককৃতদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে রাখা হয়েছে। মূল রহস্য উদ্ঘাটনে কাজ চলছে। এদিকে অহিংস আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠনের কথিত এই সমাবেশে নেয়ার জন্য নারায়ণগঞ্জের বন্দর উপজেলার পাঁচ শতাধিক নারী ও কিশোরীকে জড়ো করা হয়। খবর পেয়ে পুলিশ বাস আটক করে তাদের ছত্রভঙ্গ করে দেয়।
আমরা যাতে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাই, সোহরাওয়ার্দী উদ্যানে গেলে আমাদের এই ঋণটা আজকে পাশ হওয়ার কথা। পঁচিশে নভেম্বর আমাদের এই মহাসমাবেশ, এই সমাবেশে আমরা যদি উপস্থিত থাকতাম তাহলে আজকে আমাদের হয়তো এই ঋণটা পাশ হয়ে যেত।
এছাড়া সোমবার দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের আমিনবাজার এলাকা থেকে অহিংস গণ অভ্যুত্থানের বাংলাদেশ ব্যানারে রাজধানীতে প্রবেশের সময় দুটি বাস আটকে দিয়েছে সাভার মডেল থানা পুলিশ। এ সময় বাসে থাকা সাতান্ন জন নারী, সতেরো জন পুরুষসহ পাঁচ শিশুকে থানা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে রেখে বাকিদের মুচলেকা নিয়ে ছেড়ে দেয় পুলিশ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।